Triangle এক্সপ্লেনেশনের দ্বিতীয় ও চূড়ান্ত পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রথম খণ্ডটি আমরা শেষ করেছিলাম একটি ভয়ঙ্কর প্রশ্ন দিয়ে, জেস কি এবার নিজেই তার বন্ধুদের হত্যাকারী হয়ে উঠবে? কারণ সে এখন জানে এই চক্র ভাঙতে হলে হয়তো তাকেই নিতে হবে সেই মুখোশধারীর জায়গা। একদিকে তার চোখের সামনেই তার বন্ধুরা জাহাজে উঠছে, আর অন্যদিকে লুকিয়ে থাকা এই জেস অসহায়ভাবে দেখছে কিভাবে নিয়তি আবার একই ঘটনার পুনরাবৃত্তি করতে চলেছে। তবে একটি বিশেষ অনুরোধ, যারা সরাসরি এই দ্বিতীয় খণ্ডটি দেখতে শুরু করেছেন তারা কিন্তু এই পর্বের অনেক কিছুই বুঝতে পারবেন না, কারণ ট্রায়াঙ্গেল এর রহস্য জালের মতো একে অপরের সাথে জড়িত। তাই এই পর্বটি উপভোগ করার আগেই অবশ্যই প্রথম খণ্ডটি দেখে আসুন। লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও প্রথম কমেন্টসে দেওয়া আছে। আর যারা প্রথম পর্ব দেখে আমাদের সাথে যুক্ত হয়েছেন, চলুন ডুব দেওয়া যাক এই টাইম লুপের গভীরে। এবার দেখব জেস কি এই অনিবার্য পরিণতিকে বদলাতে পারবে, নাকি সে নিজেই এই ভয়ঙ্কর চক্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবে। সেইবার যখন ডাউনি বোর্ড থেকে বলেছিল সেই জাহাজে সে কোনো একটা মানুষকে দেখেছিল, সে আসলে জেসকেই দেখেছিল, তবে সূর্যের আলোটা এমনভাবে পড়েছিল যে তার মুখটা বোঝা যায়নি। তো এখন নতুন টিমটি জাহাজে উঠে পড়ে। এখন থেকে আমি এই নতুন টিমটিকে বি টিম বলবো আর আগের টিমকে এ টিম। তো এ টিমের জেস বি টিমের জেসের অদ্ভুত অনুভূতি হতে দেখে বুঝতে পারে কেন তার নিজেরও এমন অনুভূতি হয়েছিল, কারণ সে বুঝে গিয়েছে সে একটি লুপে ফেসে গিয়েছে। তো আমরা এ টিমের সময়কালে কিছু একটা পড়ে যাওয়ার শব্দ পেয়েছিলাম না, যেটা ছিল জেসের চাবির রিং। তো সেই রিংটি এবার আমরা এ টিমের জেসের হাত থেকে পড়ে যেতে দেখি, আর তার শব্দ শুনতে পায় বি টিম। কিন্তু ভিক্টর আসার আগেই এ টিমের জেস সেখান থেকে সরে যায়। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এ টিমের সাথে ঘটে যাওয়া রহস্যের জট খুলতে শুরু করেছে, কিন্তু তার মানে এই নয় যে বি টিমের সাথে রহস্য থাকবে না। এখানেও সমান্তরালে আগের টিমের জট খুলতে থাকবে, পাশাপাশি নতুন রহস্যের সূচনাও ঘটতে থাকবে। এখন বি টিম ওই মিউজিক্যাল রুমে গেলে জেস বলেছিল না আমি কাউকে দেখতে পেয়েছি, আর ভিক্টর দৌড় লাগায়, তো বুঝতেই পারছেন সে তার নিজেরই আরেকটা ডুপ্লিকেটকে দেখতে পেয়েছিল। এবার এ টিমের জেস সেখান থেকে পালিয়ে নিজের ট্রেস কমাতে ডেকে জাহাজের ধারে এসে দাঁড়ালে দেখতে পায় সাগরের মধ্যে একটা মৃতদেহ, যেটাকে অনেকগুলো শ্রীগেল খুঁটে খুঁটে খাচ্ছে, যেটা তাদেরই একটা বন্ধু ডাউনির মৃতদেহ। এবং সেই মুহূর্তে আমরা দুই নম্বর দলের ভিক্টরকে চলে আসতে দেখি। এখন সেই দুই নম্বর দলের ভিক্টর এই জেসকে দেখে অবাক হয়ে বলে, তুমি তো নিচে ছিলে, এত তাড়াতাড়ি উপরে উঠে আসলে কি করে? সে বোঝানোর চেষ্টা করে সে তাদের টিমের জেস নয়, বরং আগের টিমের, আর আগের টিমের সে ব্যতীত সবাই মারা গেছে। ভিক্টর তো আজ শুরু থেকেই জেসকে অস্বাভাবিক দেখে আসছে, আর এখন তার এসব কথাবার্তা শুনে সে তাকে পাগল মনে করে। জেস এবার সাগরে ভেসে থাকা ডাউনির লাশ দেখাতে নিয়ে যায়, কিন্তু ঢিল ছুঁড়ে পাখি তাড়িয়ে দিলে সেখানে কোনো লাশই ছিল না। সে যখন ভিক্টরকে বোঝাতে চেয়েও পারছিল না, তখন সে হাইপার হয়ে ভিক্টরকে আনইনটেনশনালি দেয়ালে ধাক্কা দিতেই একটা হুকে ভিক্টরের মাথাটা বাড়ি খায়। এখন ভিক্টরের এই মারাত্মক আহত হওয়াকে দেখে হতভম্ব হয়ে জেস সেখান থেকে পালিয়ে যায়। যে কারণেই আগের দৃশ্যে আমরা দেখেছিলাম আহত ভিক্টর জেসের গলা চেপে ধরেছিল। সে আর এত ট্রেস নিতেই পারছিল না, সত্যিই যেন তার পাগল হওয়ার উপক্রম। আর সেই সময়ে একটা লকার রুমে অনেকগুলো কাগজের টুকরো পড়ে থাকতে দেখে সে। সে একটি টুকরো খুলে দেখে তাতে লেখা রয়েছে, if they board kill them all, মানে যদি তারা এই জাহাজে থাকে তাহলে তাদেরকে মেরে ফেলো। আর এই একই কথা অন্য সব কাগজেই লেখা আছে। এটা কি তারই হাতের লেখা? সেটা পরীক্ষা করতে পাশেই থাকা একটি প্যাডে একই কথা লিখে আগের কাগজের সাথে মিলিয়ে দেখে সেম টু সেম। তার মানে এই প্লেব্যাকটা একবার নয়, যতগুলো কাগজের টুকরো পড়ে আছে ততবার ইতিমধ্যে ঘটে গেছে। পাশেই লক্ষ্য করে একটি নেকলেস পড়ে আছে, যেটা ইতিমধ্যে তার গলাতেও আছে, কিন্তু কাছে যেতেই দেখে ওই কাগজের টুকরার মতো অনেকগুলো নেকলেস সেখানে জমা হয়ে আছে। আর এই মুহূর্তে তার গলার নেকলেসটাও সেখানে পড়ে যায়। পাশেই সেই ওই পোশাককে দেখতে পায় যে পোশাক পরা মুখোশধারীকে সে জাহাজ থেকে ফেলে দিয়েছিল। আর তার কথা রিপিটেডলি মস্তিষ্কে ক্রমাগত বেজেই চলছিল যে বাঁচতে চাইলে সবাইকে মেরে ফেলো। অন্য একটি স্টোরে সে অনেকগুলো বন্দুক দেখতে পায়। এবার সে একটি বন্দুক সেখান থেকে তুলে নেয় আর বেশ কিছু রাউন্ড গুলি। তো এরপরে আপনাদের মস্তিষ্কের একটা পরীক্ষা হতে চলেছে, কারণ আগের ঘটনাটিতে জেস ভিক্টরকে দেখতে পেয়ে তার কাছে আসতেই ভিক্টর তার গলা চেপে ধরেছিল, কিন্তু এই ঘটনায় সেটা ঘটার আগেই এ টিমের জেস বি টিমের জেসের মুখোমুখি হয়ে গান পয়েন্ট করে। ভিক্টর বসে বসে শুধু দেখে। যদিও এ টিমের জেস এর ইন্টেনশন হলো সবাইকে মেরে ফেলার, কিন্তু সে সেটা করতে পারে না। ফলে বি টিমের জেস সেখান থেকে সরে যায় আর এ টিমের জেস বি টিমের ভিক্টরের কাছে এসে বসে। মানে বুঝতে পারলেন, আগের সিকোয়েন্স কিন্তু এখন সেম টু সেম ঘটছে না। আর সেই সময় বুলেটের শব্দ আসে। ব্যাপারটা সব তালগোল পাকিয়ে দিচ্ছে, তাই না? কারণ এখন আবার তাহলে গুলি চালালো কে? কারণ এ টিমের আগের পার্টের ওই মুখোশধারী জেস তো পানিতে পড়ে গেল। এবার এ টিমের জেসের তো গুলি করার কথা, কিন্তু সে তো গুলি করলো না, তাহলে গুলিটা চালালো কে? আমরা জানি গুলিটা থিয়েটার রুমে হয়েছিল আর সেখানে গ্রেগ মারা গিয়েছিল, কিন্তু সেই ঘটনায় জেস সেখানে খালি হাতে গেলেও এই ঘটনায় জেস বন্দুক হাতে সেখানে যায়। আর সেখানে বরাবরের মতোই উত্তেজিত থাকা ডাউনি আর শেলিকে ধাক্কা দিয়ে সরাতেই তাদের উপর চালানো গুলি মিস হয়ে যায়। আর এই জেস উপরের মুখোশধারী জেসকে গুলি করে, যেটা তার মাথায় সামান্য স্পর্শ করে বলে মনে হয়। ডাউনি ও শেলি এখনও জেসকে বিশ্বাস করে উঠতে পারছে না, তাই জেস এবার তার বন্দুকটাই ডাউনির হাতে দিয়ে বলে, আমি এখন যাচ্ছি, কিন্তু তোমরা কাউকেই বিশ্বাস করবে না, যেই তোমাদের সামনে আসবে তাকেই গুলি করে দিবে। এই বলে সে ভেক্টরের কাছ থেকে চলে যায়, কিন্তু সেখানে ভেক্টরকে পায় না। এদিকে সেই মুখোশধারী আহত জেস তাদের সামনে এসে দাঁড়ায়। সে তাদেরকে ভুলিয়ে ভালিয়ে একটি রুমের ভিতরে নিয়ে এসে ডাউনির গলায় ছুরি মেরে দেয় আর শেলির পেটে। ডাউনিকে কোপাচ্ছিল আর বলছিল, আমি আমার ছেলেকে ভালোবাসি, তার জন্য আমাকে এটা করতেই হতো। এখানে জেস তার ছেলের কথা কেন বলছিল সেটা আমরা এখনো বুঝতে পারি না। তবে এই ফাঁকে শেলি সেখান থেকে বেরিয়ে যায়। কাতরাতে কাতরাতে সে জাহাজের কমিউনিকেশন রুমে যায় আর সেখান থেকে রেডিওর মাধ্যমে একটা বার্তা পাঠানোর চেষ্টা করে। এবং এই কথাগুলোই আমরা শুনেছিলাম যখন তারা সেই বোটে ছিল। মনে আছে তো, গ্রেগ একটা এসওএস সিগন্যাল রিসিভ করেছিল, যেখানে একটা মেয়ে সাহায্য চেয়ে বলেছিল যে সে সবাইকে হত্যা করে দিচ্ছে। এটাই হচ্ছে সেই কথা। এবার আপনারা মাথায় রাখতে পারেন যে এই লুপটা এই জাহাজে ওঠার আগে থেকেই শুরু হয়েছিল। আরও ক্লিয়ার করে যদি বলি, জেস গ্রেগের বোর্ডে আসার আগেই জেসের আসা শব্দ পেয়ে শেলি এবার জাহাজের ডেকের উপরে উঠে যায় আর তার পিছু পিছু এ টিমের জেস উপরে উঠে আসে। আর সে এখানে দেখতে পায় ওই অসংখ্য কাগজের টুকরার মতো বা ওই অসংখ্য নেকলেসের মতো এখানেও অসংখ্য শেলি মরে পড়ে রয়েছে। সে আহত শেলির কাছে যায়, কিন্তু নিয়তিকে পাল্টাতে তো পারে না। শেলি তখনই তার দেহ ত্যাগ করে। এদিকে এ টিমের জেসের শব্দ পেয়ে খাড়া হয়ে দেখতে পায় কোনো এক টিমের জেস অন্য কোনো এক টিমের জেসকে পিটিয়ে জাহাজ থেকে ফেলে দিচ্ছে। আর এরপরই ঘটনাটি আবার পুনরাবৃত্তি হতো। আমরা এই জার্নির এ টিম থেকে সি টিমে এসে পৌঁছালাম। তবে আমাদের এ টিমের পূর্ববর্তী আরও কতগুলো টিম এই জাহাজে এসেছিল তা এতক্ষণে আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন। তো আমাদের জেস ভাবে যে ওই বোটে ফেরত গেলে হয়তো এই লুপটা ভাঙ, কিন্তু সেটা তো নিয়তি হতে দেবে না। যেহেতু সি টিম জাহাজে চলে এসেছে, তাই এতক্ষণে এ টিমের জেস যে ভূমিকায় ছিল সেই ভূমিকায় থাকবে এবার বি টিমের জেস, আর এ টিমের জেস চলে যাবে সেই মুখোশধারী জেসের ভূমিকা। অর্থাৎ আপনাদের বোঝার স্বার্থে বলে দেই, পরপর তিনটা সার্কেল পূর্ণ হলেই এই লুপটা একবার সম্পূর্ণ হতো। তাই এখন থেকে এ টিমের জেসকে আমরা মুখোশধারী কিলার জেস বলবো। তো কিলার জেস মৃত ডাউনির রক্ত নিয়ে ওই আয়নায় লিখে রাখে গো টু the theatre. আর এরপর ডাউনিকে নিয়ে জাহাজ থেকে ফেলে দিয়ে বি টিমের জীবিত ডাউনি ও শ্যালিকে এসে বলে তোমরা থিয়েটার রুমে যাও। এদিকে গ্রেগ থিয়েটার রুমের উপরতলার বারান্দা থেকে দেখতে পায় নিচে ডাউনি ও শেলি বসে আছে। আর এই সময় পেছন থেকে কিলার জেস এসে তাকে গান পয়েন্ট করে। পায়ের জুতা দেখে বুঝতে পারে এটা তো জেস, কিন্তু কিলার জেস তাকে গুলি করলে সে নিচে পড়ে যায়। শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে বলে যায় জেস তাকে গুলি করেছে। তো এর পরের ঘটনা আপনাদের মনে থাকবার কথা। কিলার জেস ডাউনি ও শেলিকে সেখানেই মেরে ফেলে। এ টিমের জেসকে গুলি করলেও সে নিয়তির চক্রে বেঁচে যায়। সেখান থেকে দুই জেসের মধ্যকার ধস্তাধস্তি ও এরপরে কিলার জেসকে আঘাত করে সাগরে ফেলে দেওয়া। এবার কি হলো? আমরা দেখতে পাই জেস সাগরের তীরে পড়ে আছে। একটি ঢেউ এসে তার গায়ে পড়তেই সে উঠে পড়ে, যেমনটা সেই নৌকায় শুয়ে শুয়ে স্বপ্নে সেই একই দৃশ্য দেখেছিল। তবে সেখান থেকে উঠে সে একটি রাস্তা দেখতে পায়। সেখান থেকে কোনো এক গাড়িতে লিফট নিয়ে সোজা বাড়ির রাস্তায় চলে আসে। সেই মুভির শুরুর এলোমেলো দৃশ্য, যেখানে একজন ঘাস কাটছে, ঘাসের উপর পানি ছিটানো হচ্ছে, এখানকার জেস রোদ থেকে কাপড়গুলো তুলছে। সেই ক্যামেরা অ্যাঙ্গেল যেখানে জানলার বাইরে থেকে দেখানো হয়েছিল ঘরের ভেতরে টনি ড্রয়িং করছে, এখন আমরা দেখতে পাই সেই অ্যাঙ্গেল ভিউটি ছিল জেসের। এ সময় টনির মা এসে তাকে খুব বকাঝকা করছে। ওই যে শুরুতেই দেখেছিলাম পানিতে নৌকা পড়ে থাকার কারণে সে খুব বিরক্ত হয়েছে, এ সময় আবার বাইরের জেসকে দেখে টমি চমকে যায় আর তার রঙের কৌটা পড়ে যায় মেঝেতে।
Can tell you his time.
একই অবস্থা হয় তার মাকে দেখেও। এবার সে তার সন্তানকে মারতে থাকে, আর এইটা বাইরে থেকে জেস দেখে সহ্য করতে পারে না। সে ডোরবেল বাজিয়ে একটি হাত নিয়ে অপেক্ষা করতে থাকে। ঘরের জেস বাইরে বেরিয়ে আসলে সেই ফাঁকে সে ঘরে ঢুকে যায়, আর ঘরের জেস আবার ঘরে ঢুকলে তাকে হাতুড় দিয়ে আঘাত করে সেখানেই মেরে ফেলে, যেটা আবার দেখে ফেলে টমি। এখন জেস এসে টমিকে কোলে নেয়, আর এই দৃশ্যটাই আমরা মুভির প্রথম দৃশ্য হিসেবে দেখেছিলাম। সে টমিকে শান্ত করার চেষ্টা করছে, বলছে তুমি একটা দুঃস্বপ্ন দেখেছ, এটা বাস্তব নয়। সে একটি ব্যাগে মৃত জেসকে ঢুকিয়ে ফেলে আর তার গলার লকেট খুলে নিজের গলায় দেয়। মৃত জেসকে সে ব্যাগে করে গাড়িতে ওঠায়। গাড়ি চালাতে চালাতে জেস তার ছেলেকে বোঝানোর চেষ্টা করে যে তার মা এত খারাপ না, মা খুবই ভালো, তাকে খুবই ভালোবাসে। সে বুঝতে পেরেছে নিজের ভুলটা, যে সে তার ছেলের উপর কত নির্যাতন করেছে, যে ভুলটা সে আর দ্বিতীয়বার করবে না। এবার সে টমিকে মন খুলে ভালোবাসবে। আর এমনই মুহূর্তে একটা সিগাল তাদের গাড়িতে এসে বাড়ি খায়, যার রক্তটা লেগে যায় গ্লাস। সে গাড়ি থেকে নামলে দেখতে পাই বাইরে কিছু বাচ্চারা মিউজিক প্র্যাকটিস করছিল। এই সিনটার ব্যাপারে একটু পরেই বলছি। তো জেস সেই মৃত পাখিটাকে পানিতে ফেলে দিতে যায়, তবে সে যেখানে ফেলতে যায় সেখানে এই রকম ভর্তি ভর্তি পাখি ছিল। জেস বুঝে যায় সে এখনও সেই লুপের মধ্যেই আটকে আছে। হাজার চেষ্টা করেও সে এখনও পরিবর্তন করতে পারেনি। তবে সে কি পরিবর্তন করতে চাইছিল এটাই তো আমরা এখনও বুঝতে পারছি না। তারা সেখান থেকে গাড়ি করে তো বের হয়, তবে কাঁচে যে পাখিটার রক্ত লেগে রয়েছে সেটা দেখে টমি প্যানিক হয়ে যায়। জেস একটু রেগে যায়, একই সাথে সে টমিকে ঠান্ডা করারও চেষ্টা করে। টমিকে শান্ত করতে গিয়ে জেসের নজরটা ড্রাইভিং থেকে সরে যায় এবং একটা ট্রাকের সাইডে ধাক্কা খেয়ে গাড়িটা উল্টে অনেক দূরে গিয়ে পড়ে। দুর্ঘটনাস্থলে বহু মানুষ জড়ো হয়েছে। সেই বাচ্চাগুলো মিউজিক প্র্যাকটিস করছিল, তারই মধ্যে একটা বাচ্চা সেখানে রয়েছে, হাতে ড্রাম, যে ড্রামটাতেও লেখা রয়েছে এ ও, যেটা জাহাজটার সেই মিউজিক রুমেও একই রকম ড্রাম ছিল। আমরা ঘরের জেসকে পড়ে থাকতে দেখি। অবভিয়াসলি সে তো আগেই মারা গিয়েছিল, কারণ তার পোশাক দেখেই বুঝতে পারছি অ্যাক্সিডেন্টের কারণে হয়তো গাড়ির ব্যাগ থেকে তার লাশটা বেরিয়ে এসেছে। তবে পাশেই টমিকেও পড়ে থাকতে দেখি। যে জেস গাড়ি চালাচ্ছিল সে একটা পাশেই দাঁড়িয়ে রয়েছে, তার শরীরে কোনো ক্ষতচিহ্ন আমরা দেখতে পাই না, একদম ফ্রেশ। তাহলে কি এটা জেসের আত্মা? পেছন থেকে একটা ট্যাক্সি ড্রাইভার চলে এসে জেসকে বলে, চলো তোমাকে পৌঁছে দে। জেস বলে, তুমি কে? সে বলে, আমি শুধুই একজন ড্রাইভার। ড্রাইভারদের কাজ কি? প্যাসেঞ্জারকে তার গন্তব্যস্থলে পৌঁছে দেওয়া। তবে ড্রাইভার বলে, বাচ্চাকে তো আর বাঁচাতে পারবে না, তাহলে কি তুমি আমার সাথে যেতে চাও? জেস বলে, হ্যাঁ, তবে প্রথমে সেই হারবারে নিয়ে চলো যেখানে গ্রেগ তাকে ইনভাইট করেছে। সেই ড্রাইভার জেসকে সেই হারবারে নিয়ে আসে। জেস গাড়ি থেকে নামতে ড্রাইভার জিজ্ঞাসা করে, তুমি কি ফিরে আসবে? জেস বলে, হ্যাঁ, তুমি অপেক্ষা করো। এই বলে সে আবার ওই বোটের কাছে আসে যেখানে শুরুতেই তার সাথে দেখা হয় ভেক্টরের। ভেক্টর তাকে জিজ্ঞাসা করে, তোমার ছেলে কোথায়? কিন্তু এবার সে মিথ্যা কথা বলে। সে বলে তাকে স্কুলে রেখে এসেছে। আসলে তার মনের ভেতরকার প্ল্যান ছিল ভিন্ন। সে এবারও ওই লুপটাকে ভাঙার চেষ্টায় বোটটিতে ওঠে। এভাবেই এই মুভিটি সেখানেই শেষ হয় যেখান থেকে আবার এর সূচনা ঘটে, আর এভাবেই চলতে থাকে। তো এবার এর কিছু হিডেন ফ্যাক্টগুলো পরিষ্কার করি। শেষ দৃশ্য থেকেই যদি শুরু করি তাহলে তো আমরা দেখি জেস তো তার সম্পূর্ণ অতীত মেমোরি নিয়েই নৌকায় ওঠে, তাহলে তো ও সব কিছু তার প্ল্যান মতো করেই এই লুপটাকে ভাঙতে পারত। কিন্তু না, মনে আছে বোটের মধ্যে যেই সে ঘুমিয়ে পড়ে আর যখন সে ঘুম থেকে জেগে ওঠে সে একটা ব্রোকেন মেমোরি নিয়ে জেগে ওঠে, অর্থাৎ তার আগের কোনো স্মৃতিই আর থাকে না। এই পাখিটা যে সব সময় জেসকে ফলো করছিল, রূপক অর্থে ধরে নিতে পারি সেটি আমাদের নিয়ন্ত্রণ, যিনি আমাদের প্রত্যেককেই সব সময়ের জন্য নজরে রেখে। জাহাজের মধ্যে জেসের ঘড়ি আর জাহাজের ঘড়ির সময়টা ঠিক একই সময় দেখাচ্ছিল, অর্থাৎ আটটা বেজে সতেরো, কিন্তু গ্রেগের ঘড়িতে সময় ছিল এগারোটা। এর ব্যাখ্যা কি হতে পারে? ওয়েল, এখন যা বলছি তার কোনো কিছুই পরিচালক এই মুভিতে ক্লিয়ার করে যায়নি, কিন্তু কিছু ক্লু রেখে গেছেন যেটা দিয়ে আমরা মেলানোর চেষ্টা করতে পারি মাত্র। তো আমার ব্যাখ্যাটি হলো ওই আটটা সতেরো মিনিট হলো সেই সময় যে সময় জেস প্রকৃতপক্ষে মারা গিয়েছে। খেয়াল করেছিলেন কি, ঘরের ভেতরের জেস যখন টমিকে বকাঝকা করছিল তখন তার পেছনের ঘড়িতে সময় ছিল আটটা পনেরো, আর তার দুই মিনিটের মধ্যে বাইরের জেস ঘরে এসে ঘরের জেসকে হত্যা করে ফেলে। অর্থাৎ জেসের লাইফ টাইম আটটা সতেরোতেই থেমে গেছে। আবার একটা অদ্ভুত বিষয় খেয়াল করলে দেখবেন, ঘরের জেসকে মারার পর বাইরের জেস যখন টমিকে কোলে নেয় তখন টমি শান্তভাবে কিলার জেসের গলা জড়িয়ে ধরে, যেটা কিনা অনেকটাই অস্বাভাবিক ছিল। আমার ধারণা রাগান্বিত অবস্থায় ঘরের জেস তখনই টমিকে মেরে ফেলেছিল, আর এই পাপ কর্মের কারণেই তার এই শাস্তির পর্বটা শুরু হয়। আচ্ছা, অন্যদিকে গ্রেগের ঘড়িতে এগারোটা, এর ব্যাখ্যা কি হতে পারে? এর ব্যাখ্যা হতে পারে তারা আটটা ত্রিশে তাদের জার্নিটা শুরু করেছিল, আর পথিমধ্যে যে ঝড়ের কবলে পড়ে তাদের বোটটা উল্টে যায় সেই সময়টাতেই সবাই মারা যায়, আর সেই সময়টাই ছিল এগারোটা।
এবার তাদের আরেক সঙ্গী হেলথারের কথা আপনারা কি একেবারেই ভুলে গেলেন? তাকে এই ঝড়ের দুর্ঘটনার পর কেনই বা আর দেখানো হয়নি? হতে পারে সে এই টিমের একমাত্র সঙ্গী যে বেঁচে ফিরেছিল, যার কারণে এই কাহিনীর মধ্যে তার আর প্রয়োজনই ছিল না। এই ড্রাইভার হয়তো সেই পার্সন যার দায়িত্ব প্রেজেন্ট লাইফ থেকে মানুষকে আফটার লাইফে নিয়ে পৌঁছে দেওয়া। ড্রাইভার চাইলে তাকে সরাসরি তার আসল গন্তব্যে নিয়ে যেতে পারত, কিন্তু হতে পারে সেই ড্রাইভারকে বলে রাখা আছে যে যতক্ষণ পর্যন্ত না সে নিজে থেকে হার মেনে নিচ্ছে ততক্ষণ তার কথাতেই চলতে, কারণ এই সময়ের পর থেকে জেস তো আর স্বাভাবিক জীবন ফিরে পায় না। এবার আসি ওই প্রতীক এ ও নিয়ে, যেটা একবার জাহাজের মিউজিক্যাল রুমে দেখানো হয়েছিল আর একবার অ্যাক্সিডেন্টের পর ওই বাচ্চার ড্রামে। এটার ব্যাখ্যা হতে পারে ল্যাটিন দুইটি শব্দের আদি অক্ষর, A for alpha, O for omega, যেখানে আলফা অর্থ শুরু আর অমেগা অর্থ শেষ, আর দুটি একে অপরের সাথে কানেক্টেড করে রাখার মানে যেখানে শেষ সেখান থেকেই আবার শুরু। তাহলে এই ছিল ট্রায়াঙ্গেল মুভির অন্তহীন চক্রের রহস্যভেদী বিশ্লেষণ। জেসের একটি ভুলের শাস্তি তাকে অনন্ত নরকে ঠেলে দিয়েছে, যেখানে সে নিয়তির হাতে বন্দী হয়ে একই ভুল, একই যন্ত্রণা বারবার ভোগ করছে, ঠিক যেন গ্রিক সিসিফাসের মতো যে পাথরটিকে ঠেলে উপরে তোলে, শুধু এটা জেনেই যে তা আবার গড়িয়ে নিচে পড়বে। জেসও তার ছেলেকে বাঁচানোর প্রতিজ্ঞা নিয়ে বারবার সেই বোটে ওঠে, শুধু এটা ভুলে গিয়ে যে তার এই যাত্রার শেষেই অপেক্ষা করছে আরও ভয়ঙ্কর এক পরিণতি। কিন্তু একবার ভাবুন তো, এই টাইম লুপটা কি শুধু জেসের কাহিনীতেই সীমাবদ্ধ? আমাদের জীবনেও কি এমন কোনো অদৃশ্য লুপ নেই তো? একই ভুল বারবার করা, একই রকম পরিস্থিতিতে নিজেকে খুঁজে পাওয়া, একই অনুশোচনার চক্রে আটকে থাকা। মনে হয়েছে আপনিও নিজের জীবনে কোনো এক ট্রায়াঙ্গেলে ফেসে গেছেন, যেখান থেকে বেরোনোর পথ খুঁজে পাচ্ছেন না? সত্যি বলতে এই দুটি পর্ব জুড়ে ট্রায়াঙ্গেলের মতো একটি জটিল মুভির প্রতিটি স্তর উন্মোচন করা ছিল একটা বিশাল চ্যালেঞ্জ। আমার অনেক সময় ও শ্রম লেগেছে এই বিশ্লেষণটি আপনাদের সামনে তুলে ধরতে। যদি এই ব্যাখ্যাটি আপনাদের মুভিটি নতুন করে ভাবাতে সাহায্য করে, তাহলে একটি লাইক দিয়ে আমার পরিশ্রমকে স্বীকৃতি দেবেন। আপনার একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে ভবিষ্যতে এমন আরও গভীর ভিডিও উৎসাহিত করবে। কমেন্টস বক্সে অবশ্যই জানান আপনার নিজস্ব কোনো থিওরি আছে কিনা, অথবা মুভির কোন অংশটি আপনাকে আরও বেশি ভাবিয়েছে। আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন যারা এই মুভিটি নিয়ে বিভ্রান্ত। দেখা হবে পরের কোনো মুভির রহস্য নিয়ে। ততক্ষণ ভালো।